জুলাই আন্দোলনের মধ্য দিয়ে চীন ও বাংলাদেশের নতুন সম্পর্ক উন্মোচিত হয়।
ভারতের লোক এখান থেকে চিকিৎসা নিতে পারবে। খুব শিগগিরই এর কাজ শুরু হবে।
সেই সম্পর্ক উন্নত করতে চীন বাংলাদেশের উত্তরাঞ্চলে তিস্তা নদীর সংলগ্ন একটি একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করতে সম্মত হয়েছেন।
আমরা বাংলাদেশকে সঙ্গে নিয়ে একটি টেকসই স্বাস্থ্য সেবা ব্যবস্থা গড়ে।
চীনা রাষ্ট্রদূত এক সংবাদ সম্মেলনে তিনি হাসপাতাল নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেন। হাসপাতালটি খুব দ্রুত সময়ের মধ্যে নির্মাণ কাজ শুরু করবে চীন। এ হাসপাতালে এ হাসপাতালে উত্তর অঞ্চল সহ পুরো বাংলাদেশের মানুষ উন্নত চিকিৎসা গ্রহণ করতে পারবে। তবে এই হাসপাতাল কোথায় নির্মাণ হবে তা নির্ধারণ করা হয়নি। তিস্তা নদীর পার্শ্ববর্তী স্থানে হওয়ায় কথা, সেক্ষেত্রে রংপুর শহরের নিকটবর্তী স্থান বড়াইবাড়ি, মন্থানা, গঙ্গাচড়া, মহিপুর, কাউনিয়া, জলঢাকার ডালিয়া পয়েন্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গঙ্গাচড়া, বড়াইবাড়ি ও মহিপুরের মধ্যে হলে লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, বগুড়া, রাজশাহী, পঞ্চগড় এ সকল স্থানের মানুষ খুব সহজেই চিকিৎসা সেবা পাবে বলে জানিয়েছেন নেটিজেনরা।